এই যে গজব শুরু হয়ে গেছে, রাসেল ভাইপার সাপ, এগুলো বাচ্চা দেয় নাকি? এক একটা সাপ সরাসরি বাচ্চা দেয়, 30টা 50টা 100টা বাচ্চা দেয়, ডিম না। ডিম দিলে তো খুঁজা টুজ্জা ভাঙতেন, নষ্ট করতেন, সরাসরি বাচ্চা দেয়। আর এই সাপের বিষ মুহূর্তের মধ্যে কয়েক রকম হয়, এজন্য এটার ভ্যাকসিনেও কাজ করে না, কামড় দিবে নির্ঘাত মরণ। আমি চিন্তা করি যদি এই আমাদের খেতে এগুলো ছড়ায়া ছিটায়া যায়, তাহলে তো কৃষক খেতেও যেতে পারবে না। কথা কয় না। এ মুসলমান নবীর আশিকের দাল, এখনো সময় আছে, কোরআনের দিকে আসো, আল্লাহর নবীর সুন্নাহর দিকে আসো। এখনো সময় আছে, খাঁটি তওবা করো, পরিশুদ্ধ হও। আল্লাহর নবীরা আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করেছে। আমাদের সন্তানটা যদি নেককার হয়, সন্তান যদি ভালো হয়, বলে সমাজটা ভালো হয়ে যাবে। যুবকরা যদি ভালো হয়, সমাজটাও ভালো হয়ে যাবে, দেশ ভালো হয়ে যাবে। ভালো হবে কেমনে? কারণ আমরা যেমন, আমাদের সন্তানরাও তেমন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা সবাই আল্লাহ রসুলের দিকে ফিরে আসতে চাই কি চাই না? ইব্রাহিম আলাইহিস সালাম মাওলার কাছে সন্তান চাইলেন। শেষ সময় আল্লাহর কাছে নেককার সন্তান চায়, আমার আল্লাহ দোয়া মঞ্জুর করে নিলেন। আল্লাহ তাআলা জানায় দেয়, ফাবাশশারুনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি আমার কাছে সন্তান চাইছো, আমি আল্লাহ তোমাকে সন্তানের সুসংবাদ শোনায় দিলাম। কেমন সন্তান? বলে বিগুলামিন হালিম, এমন সন্তান যে সন্তান ধৈর্যশীল, নেককার, আদর্শবান। বলে একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ আমি তোমারে শোনায় দিলাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন, ইসমাঈল আলাইহিস সালামের সুসংবাদ ইব্রাহিমকে শোনায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। সব ইমানদারদের আল্লাহ নির্দেশ দিলেন, কিয়ামত পর্যন্ত যত ইমানদার জমিনে আসবে, তোমরাও কোরবানি দাও আর ইমানের ভালোবাসার পরীক্ষা দাও। বলুন, আমরা পরীক্ষায় উত্তীর্ণ হতে চাইনি? আসতে বলবেন না, চাইনি? আমাদের থেকে ভালোবাসার পরীক্ষা নেবেন কে? আপনি ভাবছেন কি আপনার বিবি আপনার থেকে ভালোবাসার পরীক্ষা নেয়?
আপনি যাকে ভালোবাসেন সে আপনাকে ভালোবাসে কিনা আপনি পরীক্ষা নেন। আপনি জবান দিয়া দাবি করেন আমি আল্লাহকে ভালোবাসি, নবীকে ভালোবাসি, আল্লাহ কি পরীক্ষা নিবেন না যে তুই জবান দিয়া ভালোবাসো না দিল থেকে ভালোবাসো, এটা আমি পরীক্ষার মাধ্যমে প্রমাণ নিব? বলেন, যখন আল্লাহ প্রমাণ নিবেন, আমরা প্রমাণ দিতে চাইনি। আল্লাহ উপরেরটাও জানেন, ভিতরেরটাও জানেন। তো আল্লাহ ভিতরেরটা জানার পরে আবার পরীক্ষা নিবেন কেন? বলে আল্লাহ দুনিয়ার মানুষে দেখায় দিবে, দেখ এটা মোনাফেক, এটা মুমিন, দুনিয়ার মানুষের সামনে এটা ওপেন করে দিবেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন যে পরীক্ষা আমি নিব, এটা আমার মূল নীতি। সূরা আনকাবুতে আল্লাহ বলেন, আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন ওয়ালাকাদ ফাতান্না আল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়ালামান্না আল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়ালামান্নাল কাযিবিন। এ হরিপুরের নবীর আশিকের দল, দিল নরম করিয়া দাও। আমি টুপিওয়ালার কথা শোনার কোনো প্রয়োজন নাই, আমি বলবো না, আমার কথা আপনারা শোনেন, আমার কথার কোনো দাম নাই, আমার কথা শোনারও প্রয়োজন নাই। আমি যদি টুপিওয়ালা, আমি যদি আপনাদের সামনে আল্লাহর কালাম শোনাই, আল্লাহর নবীর হাদিস শোনাই, আপনি যদি দাবি করেন আমি আল্লাহর বান্দা, আমি নবীর উম্মত, আর আপনি আল্লাহর কালাম আমার নবীর কথা আপনি মনোযোগ দিয়ে শুনবেন না, আগ্রহ ভরে শুনবেন না, প্রমাণ হবে আপনি মিথ্যাবাদী, ধোঁকাবাজ, প্রতারক। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর কথার চেয়ে একজন ইমানদারের কাছে আর কারো কথা দামি হতে পারে? আসতে বলবেন না, জবান খুলে বলেন। নবীর কথার চেয়ে একজন আশেকে রসুলের কাছে আর কারো কথা দামি হতে পারে? শয়তান চাইবে না আপনারা দিল দিয়া কথাগুলো শোনেন, সামান্য সময়ের জন্য দিলটাকে লাগায় দেন। আল্লাহ বলেন, মানুষেরা কি মনে করে নিয়েছে, আহাসিবান্নাস, মানুষেরা কি মনে করে নিয়েছে, আইয়ুতরাকু, তাদেরকে ছেড়ে দেওয়া হবে, আইয়াকুলু আমান্না, তারা শুধু বলবে আমরা ইমানদার, আমরা ঈমান আনলাম। এ কথা বললেই মানুষেরা কি মনে করেছে তাদেরকে ছেড়ে দেওয়া হবে, জান্নাত দিয়ে দেওয়া হবে? ওয়াহুম লা ইউফতানুন, আর পরীক্ষা করা হবে না। আল্লাহ বলেন না না না, যারাই দাবি করবে আমি ইমানদার, আমি আল্লাহ প্রত্যেকের কাছ থেকে ইমানের পরীক্ষা নিব। ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, আল্লাহ বলেন তোমাদের পূর্বেও আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এই পর্যন্ত তোমাদের পূর্বে যত বান্দা ইমানের দাবি করেছিল, আমি আল্লাহ প্রত্যেকের কাছ থেকে ইমানের পরীক্ষা নিয়েছিলাম, তোমাদের কাছ থেকেও পরীক্ষা নিব। কেন? ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ তাআলা বলেন কে সত্যবাদী কে মিথ্যাবাদী আমি আল্লাহ এটা প্রমাণ করে দিব। ইমানের পরীক্ষার ক্ষেত্রে প্রমাণ হবে কে সত্যবাদী কে মিথ্যাবাদী। এখন বলতে পারেন হুজুর আমরা তো কোরবানি দিয়া সত্যবাদী এটা দেখায় দিছি, আমি 5 লক্ষ টাকার গরু কোরবানি দিয়েছি, আমি 10 লক্ষ টাকা দামের ওট কোরবানি দিয়েছি, বড় পশু কোরবানি দিয়েছি, আমি টাকা খরচ করেছি, আমি কোরবানি দিয়েছি, পরীক্ষায় কামিয়াব হয়ে গেছি। এ মুসলমান ইমানদার, তুমি পশু জবাই দিয়া মনে করছো পরীক্ষায় কামিয়াব হয়ে গেছো, পশু জবাইয়ের পাশাপাশি যদি মনের পশুকে জবাই করতে না পারো, তোমার এই কোরবানি মাওলার দরবারে কবুল হবে না। জোরে কোন ঠিক কিনা? গরু জবাই করলেন, মহিষ জবাই করলেন, ওট জবাই করলেন, পশু কোরবানি দিলেন, নিজের ভিতরে পশুত্বের ভাব রয়ে গেল, নিজের ভিতরে অমানুষের সব খাসলত রয়ে গেল। বলেন তো এই কোরবানি কি মাওলার দরবারে কবুল হবে? আসতে বলবেন না, জবান খুলে বলেন হবে। ইব্রাহিম আলাইহিস সালাম মাওলার দরবারে দোয়া করলেন, আল্লাহ দেখেন একটু খেয়াল করবেন, মাওলার দরবারে তিনি সন্তান চাইলেন। কোন সময়ে সন্তান চাইলেন? যেই সময়ে তিনার পাঁজরের হাড়গুলো দুর্বল হয়ে গেছে, তিনি বার্ধক্যে পৌঁছে গেছেন, 90 থেকে 100 বছরে পদার্পণ করে ফেললেন। ঠিক ওই সময় আমার মাওলার কাছে সন্তান চাইলেন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ নিয়ে বলবেন, ইব্রাহিম আলাইহিস সালাম শেষ সময়ে আল্লাহর কাছে সন্তান চেয়েছেন। আমাদের যা দরকার সব চাইবো কার কাছে? আসতে বলবেন না, জবান খুলে বলতে হবে কার কাছে? ইব্রাহিম আলাইহিস সালাম মাওলার দরবারে দোয়া করেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন।
আয় আল্লাহ, যদি মন চায় আবেগ আপনি লুকায় রাখেন না, যদি মন চায় দিল থেকে একটু আওয়াজ দিয়া মাওলারে ডাক দেন, চিল্লায় বলেন আল্লাহ। আরো জোরে বলতে হবে আল্লাহ। আল্লাহরে ডাকতে কি শরম লাগে, লজ্জা লাগে? তুমি শার্টের বুতাম খুললা, কলার খুললা, ওই বাড়ির কিনার দিয়া যাইতে যাইতে তুমি চিল্লায়া চিল্লায়া গান শোনাও, ও প্রিয়া ও প্রিয়া, প্রিয়ারে গান শোনাও, ওখানে শরম লাগে না? আর আল্লাহকে জোরে চিল্লায়া ডাকতে শরম লাগে? ভালো করে শোনো, তুমি কপাল পোড়া। কথা কয় না, তুমি কপাল পোড়া, তোমার কপাল পুড়ে গেছে। আল্লাহকে ডাকতে কোনো লজ্জা নাই, শরম নাই। বরং যে বান্দা আল্লাহকে এমন ভাবে ডাকে, মানুষ মনে করে পাগল, এটা পাগল। আল্লাহ বলে, তুই আমার জন্য মানুষ তোরে পাগল বলছে, তুই আমার পাগল হিসাবে আমি তোরে কবুল করে নিয়েছি। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে মাওলারে ডাক দেন, বলেন আল্লাহ। আরো জোরে বলেন আল্লাহ, চিল্লায় বলি আল্লাহ। এ মুসলমান নবীন আশিকের দল, একটু দিলটা নরম করে দেন। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে সন্তান চাইলেন, আয় আল্লাহ আমার একটা নেককার সন্তান দেন, নেককার সন্তান। একটু দিল থেকে আওয়াজ দিয়ে বলবেন কি সন্তান? নেককার সন্তান আল্লাহর কাছে চাওয়া, এটা নবীদের সুন্নাত। শুধু ইব্রাহিম নবী চান নাই, অন্যান্য নবীরাও আল্লাহর কাছে নেককার সন্তান চেয়েছেন। এজন্য নবীদের সুন্নাত নেককার সন্তান চাওয়া। জাকারিয়া আলাইহিস সালাম তাও জীবনের শেষ সময়ে পৌঁছে গেলেন। মারিয়ামের দেখাশোনার দায়িত্ব তিনার কাঁধে অর্পণ করা হলো। মারিয়াম ওই বাইতুল মুকাদ্দাসের পাশে একটা জায়গায় আল্লাহর গোলামি করেন, আমার মাওলার বন্দিগি করেন। জাকারিয়া আলাইহিস সালাম তিনার খালুজি হন, মাঝে মধ্যে খাবার দেওয়ার জন্য, দেখাশোনা করার জন্য যান। একদিন যাওয়ার পর নজর দিয়ে দেখলেন মারিয়ামের হুজরার ভিতরে মৌসুম ছাড়া ফল ছড়ায়া ছিটায়া আছে। এখন আমের মৌসুম না, মারিয়ামের ঘরের ভিতরে আমের অভাব নাই। কাঁঠালের মৌসুম না, কাঁঠাল দেখা যায়। আঙ্গুরের মৌসুম না, আঙ্গুর দেখা যায়। বলে মৌসুম ছাড়া ফল মারিয়ামের ঘরের ভিতরে পড়ে আছে। জাকারিয়া আলাইহিস সালাম মৌসুম ছাড়া ফলগুলো দেখার পর মারিয়ামকে ডাক দিলেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ ইন্নাল্লাহা ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব।
জাকারিয়া আলাইহিস সালাম ডাক দিলেন, ক্বালা ইয়া মারইয়ামু আন্না লাকি হাযা, ও মারইয়াম গো, মৌসুম ছাড়া ফলগুলো কে তোমারে দিল, কোত্থেকে পাইলা, কেমনে পাইলা? মারিয়াম জবাব দিয়া দেয়, ক্বালাত হুয়া মিন ইনদিল্লাহ, মৌসুম ছাড়া ফল দিয়েছেন একজন। কইলজা থেকে আওয়াজ দিয়া বলেন তিনি কে? জাকারিয়া আলাইহিস সালামের দৃশ্য দেখার পর মাওলার দরবারে ফরিয়াদ শুরু করলেন। কোন সময়? বলে যেই সময় তিনার মাথার সবগুলো চুল সাদা হয়ে গেছে, পাঁজরের হাড় দুর্বল হয়ে গেছে, ওই সময় আল্লাহর কাছে সন্তান চাইলেন। কিভাবে চাইলেন? বলে রব্বি হাবলি যুররিয়াতান তাইয়্যিবা, আয় আল্লাহ আমাকে একটা পবিত্র সন্তান দান করেন, পবিত্র সন্তান। তাইলে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছে নেককার সন্তান চায়, এই জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে পবিত্র সন্তান চায়। পবিত্র সন্তান চাওয়া, নেককার সন্তান চাওয়া, এটা নবীদের সুন্নাত। একটা জবানও বন্ধ হবে না, আওয়াজ দিয়ে বলবেন আমরাও আল্লাহর কাছে নেককার সন্তান চাইতে চাই কি চাই না? জীবনে একবারও তো দোয়া করেন নাই আল্লাহর কাছে, আল্লাহ আমার একটা নেককার সন্তান দিও, এ দোয়া তো করেন নাই, তো আল্লাহ কবুল করবে কেমনে? এজন্য আপনার সন্তান আপনার সাথে বেয়াদবি করে, আপনার দিকে চোখ রাঙ্গা করে, চোখ লাল করে নজর দেয়, আঙ্গুল নাচায় নাচায় কথা বলে, কথায় কথায় জবাব দেয়, কথার আগে গালি দেয়। কেন? বলে সন্তান আল্লাহর কাছে চান নাই, নেককার সন্তান চান নাই, আবল তাবল যত কাজ আছে সব করেছেন। আপনার বিবি আপনার সন্তান সম্ভবা, আপনি যত বাজে কাজ সব করছেন, বিবিও তো আমল করে নাই। এজন্য ওই ফ্যাক্টরি খারাপ, ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট যেগুলো আসে ওগুলো খারাপ। কথা কয় না? এজন্য এখন চোর কম না বেশি? একটু আওয়াজ লাগবে। যত ডিজিটাল ব্যবস্থাপনাই হোক, আগের থেকে চোর বাড়ছে না কমছে? সব জায়গায় চুরি। ওই যে এক বান্দা, তার পোলা সরকারি চাকরি করে, আল্লাহর বান্দা, তার ছেলে এই বয়সের, চাকরি নাই বাকরি নাই, সে ওই 13 লাখ টাকা দিয়া ছাগল কিনা কোরবানি দেয়। ছাগলের দাম কি 13 লাখ? কথা কয় না। তো কিনতে অসুবিধা কি? আমরা যে 1 লাখ টাকা দিয়ে কিনতে পারি না, ও এই বেকার যুবক 13 লক্ষ টাকা দিয়া ছাগল কিনে, সব মিলে 60 লাখ টাকা দিয়া কোরবানি দেয়। বাবা কি বলে, সরকারি একজন কর্মচারী, সরকারি চাকরিজীবী, তো এত লক্ষ টাকা দিয়া কোরবানি দিল কেমনে?
তাইলে কি বুঝলেন, আমগো দেশে সব জায়গায় দুই নাম্বারই আছে না নাই? বাবু দুই নাম্বার, ছেলেও দুই নাম্বার, সমাজের মানুষও দুই নাম্বার, মেম্বারও দুই নাম্বার, চেয়ারম্যানও দুই নাম্বার। হবে না কেন? চেয়ারম্যান বলে হুজুর 30 লাখ টাকা খরচ করছি নির্বাচনে, এগুলো কি আদায় করবো না? তুমি যেমন ওরাও তেমন, সব ভেজালে ভেজাল। কথা কন ঠিক কি না? কপাল এমনে এমনে পড়ে নাই, যে গজব শুরু হয়ে গেছে, গজব শুরু হয়ে গেছে। রাসেল ভাইপার সাপ, এগুলো বাচ্চা দেয় নাকি? এক একটা সাপ সরাসরি বাচ্চা দেয়, 30টা 50টা 100টা বাচ্চা দেয়, ডিম না। ডিম দিলে তো খুঁজা টুজ্জা ভাঙতেন, নষ্ট করতেন, সরাসরি বাচ্চা দেয়। আর এই সাপের বিষ মুহূর্তের মধ্যে কয়েক রকম হয়, এজন্য এটার ভ্যাকসিনেও কাজ করে না, কামড় দিবে নির্ঘাত মরণ। আমি চিন্তা করি যদি এই আমাদের খেতে এগুলো ছড়ায়া ছিটায়া যায়, তাহলে তো কৃষক খেতেও যেতে পারবে না। কথা কয় না। এ মুসলমান নবীর আশিকের দাল, এখনো সময় আছে, কোরআনের দিকে আসো, আল্লাহ নবীর সুন্নাহর দিকে আসো। এখনো সময় আছে, খাঁটি তওবা করো, পরিশুদ্ধ হও। আল্লাহর নবীরা আল্লাহর কাছে নেককার সন্তানের জন্য দোয়া করেছে। আমাদের সন্তানটা যদি নেককার হয়, সন্তান যদি ভালো হয়, বলে সমাজটা ভালো হয়ে যাবে। যুবকরা যদি ভালো হয় সমাজটাও ভালো হয়ে যাবে, দেশ ভালো হয়ে যাবে। ভালো হবে কেমনে? কারণ আমরা যেমন আমাদের সন্তানরাও তেমন। একটা জবানও বন্ধ রাখবেন না, দিল থেকে ইমানের আওয়াজ দিয়ে বলবেন, আমরা সবাই আল্লাহ রসুলের দিকে ফিরে আসতে চাই কি চাই না? ইব্রাহিম আলাইহিস সালাম মাওলার কাছে সন্তান চাইলেন, শেষ সময় আল্লাহর কাছে নেককার সন্তান চায়, আমার আল্লাহ দোয়া মঞ্জুর করে নিলেন। আল্লাহ তাআলা জানায় দেয়, ফাবাশশারুনাহু বিগুলামিন হালিম। ও ইব্রাহিম, তুমি আমার কাছে সন্তান চাইছো, আমি আল্লাহ তোমাকে সন্তানের সুসংবাদ শোনায় দিলাম। কেমন সন্তান? বলে বিগুলামিন হালিম, এমন সন্তান যে সন্তান ধৈর্যশীল, নেককার, আদর্শবান। বলে একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ আমি তোমারে শোনায় দিলাম। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া মঞ্জুর করলেন, ইসমাঈল আলাইহিস সালামের সুসংবাদ ইব্রাহিমকে শোনায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই সন্তানের আশায় হাজেরাকে বিয়ে করলেন, আল্লাহ সন্তান দিলেন, মাত্র সন্তান জমিনে আসলো। কেমন পরীক্ষা আল্লাহ নিয়েছেন দেখেন।
আমার আল্লাহ অর্ডার দিলেন, ও ইব্রাহিম, তোমার এই সন্তান, এই দুধের সন্তান আর তোমার বিবি, আমি আল্লাহ অর্ডার দিলাম নির্জন জায়গায় রেখে আসবা। আমি যেখানে অর্ডার দিই ওখানে রেখে চলে আসবা। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ডার দিলেন, দেরি করেন নাই। চলতে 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 যেখানে বর্তমানে বাইতুল্লাহ, এই জায়গার ভিতরেই আল্লাহ নির্দেশ দিলেন এখানেই রেখে যাও। এমন এক জায়গা যেখানে মানুষ নাই, যেখানে গাছ নাই, তরুলতা নাই, পানি নাই, চারদিকে ধুধু মরুভূমি, বেঁচে থাকার মতো উপকরণ কিছুই নাই। আল্লাহ অর্ডার দিলেন, এই জায়গায় আমার ঘর আছে, এই জায়গায় আমার ঘর আছে, আমার পরিকল্পনা আছে। অর্ডার দিলাম তোমার বিবি আর কন্যাকে এখানে, তুমি তোমার বিবি আর সন্তানকে এখানে রেখে যাও। কোনো চিন্তা নাই, অর্ডার দিছেন আল্লাহ, এই দুধের সন্তান আর বিবিকে রেখে রওনা দিছে।